দাউ দাউ করে জ্বলছে আগুন, পুড়ছে ব্যবসায়ীর স্বপ্ন। বুধবার দুপুর ১টা গাজীপুরের Bagher Bazar এ স্ট্যান্ডার্ড ফিনিশ কয়েল কারখানার শ্রমিকরা যখন লাঞ্চের বিরতিতে বের হবেন, ঠিক তখনই হঠাৎ ধোঁয়ার কুণ্ডলী দেখতে পান স্থানীয়রা। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে পুরো কারখানায়। তাৎক্ষণিকভাবে কারখানার শ্রমিকরা আগুন নেভানোর চেষ্টা করেন। ভয়াবহতা বাড়তে থাকায় খবর দেয়া হয় ফায়ার সার্ভিসকে। প্রথমে Maona Fire Station এ দুটি ইউনিট আগুন নেভানোর কাজ শুরু করে। একে একে আশপাশের স্টেশনগুলো থেকে যোগ দেয় আরও ৭টি ইউনিট। প্রায় ৩ ঘণ্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। জেলায় নিয়ম বহির্ভূতভাবে গড়ে ওঠা একের পর এক কেমিক্যাল কারখানায় আগুনের ঘটনায় ক্ষোভ প্রকাশ করেন এলাকাবাসী। শিগগিরই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজরদারি বাড়ানোর পরামর্শ স্থানীয়দের। ফায়ার সার্ভিস জানায়, কারখানাটির ভেতর ব্যাপক পরিমাণে কেমিক্যাল থাকায় আগুন নেভাতে বেগ পেতে হয়, আর পাশের ফিলিং স্টেশন থাকায় ঝুঁকি বাড়িয়েছে কয়েক গুণ। প্রাথমিকভাবে আগুনের সূত্রপাত এবং ক্ষয়ক্ষতি সম্পর্কে জানাতে পারেনি ফায়ার সার্ভিস। সময় সংবাদ, Gazipur.